আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুবই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে ফ্যাশন হিজাবি হওয়ার উপকারিতা, ইহকালের ও পরকালের ফায়দা কি কি। এই ছিল ওই ব্লগের টাইটেল এবং আপনারা যে যা রিপ্লাই দিয়েছেন, মানে কমেন্টস করেছেন, সেই কমেন্টসগুলোর রিপ্লাই দেওয়া নিয়ে হচ্ছে আজকে ভিডিওটা। Let's begin, shall we? ওই ব্লগে এত ইন্টারেস্টিং এবং ভালো লাগার অনেক আমি কমেন্ট পেয়েছি, নেগেটিভ পজিটিভ সবই ছিল। তো ফার্স্ট যে কমেন্টটা আমার দৃষ্টি কেড়েছে, আপু আপনার নাম হচ্ছে দিল ভানু। আপা, যারা বুরু কাটেন আল্লাহ বলেছেন তাদের প্রতি আল্লাহ লান্নত, বুরু না কেটে হিজাব লাগিয়েও নিকাব লাগিয়েও লাইভে আসেন। দোয়া করি আল্লাহ আপনাকে হেদায়েত করুক। আপনার প্রথম সেন্টেন্সগুলা ঠিক আছে, বুরু কাটা নিষেধ আছে, বুরু কাটাটা মানে নিষেধ, এটা আমরা সবাই জানি, কিন্তু আমরা এগুলো মানি টানি না। যাই হোক, কিন্তু লাস্টে আপা একটা সেন্টেন্স আপনি বলেছেন যে আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। আপনারা অনেকেই ইউটিউবারদের ভিডিওর নিচে গিয়ে কমেন্ট করেন আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। প্রথম দিকে তাদেরকে খুব সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু লাস্টের দিকে গিয়ে আপনার সুন্দর কমেন্টটা একদম ডিস্ট্রয় হয়ে যায়। কিভাবে? যখন আপনি তাকে বলেন আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। এটা বলা একটা মানুষকে গালি দেওয়ার মতো। আমরা বলতে পারি আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আপনি যে কথাটা আমাকে বললেন আল্লাহ আপনাকে হেদায়েত করুক, that means আপনি খুব ভালো মানুষ হয়ে গিয়েছেন এবং আপনি হেদায়েত হয়ে গিয়েছেন। আমরা কেউ কমপ্লিটলি হেদায়েত হতে পারি না, because we are not perfect. Anyway, thank you আপু আপনার কমেন্টের জন্য, এবং আশা করি আমার কোনো কথা আপনাকে হার্ট করেনি। আরেকটা কথা, আমার ওই ব্লগে যে কমেন্ট আমি পিন করেছি, কেন পিন করেছি এবং ওনার কমেন্টটা পড়ে আমার মনে হয়েছে উনি নিজে কোনো কথা অহংকার করে বলছেন না, কিন্তু লাস্টে যে সেন্টেন্সটা উনি বলেছেন কমেন্টের মাধ্যমে, এতেই বোঝা যায় যে উনি আল্লাহর কতটা কাছাকাছি চলে গিয়েছেন। কিন্তু ভদ্রমহিলা কোনোভাবেই এটা প্রকাশ করতে যাচ্ছেন না বা উনি ধরাও দিচ্ছেন না, কিন্তু যারা জ্ঞানী, যারা ইন্টেলিজেন্ট, তারা ঠিকই বুঝে ফেলবে যে উনি কতটা আল্লাহর প্রিয়। একদম লাস্টে আমার সবচেয়ে প্রিয় কমেন্ট আমি পড়বো, just wait for it. Let's move to next one. Email address হচ্ছে সেলিনা খানম। আপু ভালো লাগলো আপনার কথা, লাভ you আপু, দোয়া করি আল্লাহ আপনাকে প্রপারলি পর্দা করার তৌফিক দিন। আপু, এই দোয়া আমি কারোর জন্য করি না, আমি নিজের জন্য করি না যে আল্লাহ আমাকে প্রপারলি পর্দা করার তৌফিক দান করুন। কেন করি না? পর্দা করেই আপনি ইসলাম পেয়ে যাবেন না, পর্দা করেই আমরা আল্লাহকে পেয়ে যাব না। এখন হিজাব করা হচ্ছে হাইলি ফ্যাশনেবল একটা থিং, রাইট? কিন্তু সবাই ওরকম না। অনেকে আছেন বিউটিফুলি তারা হিজাব করেন, তারা ফ্যাশনের পিছনে ভাগেন না। কিন্তু সেলিনা আপু, অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। আমি জানি আপনি আমাকে খুব পছন্দ করেন। প্রপারলি পর্দা করা বলতে কিছু নাই, কিন্তু ফ্যাশন হিজাবিটা ডেঞ্জারাস। ফ্যাশন হিজাবি হওয়ার থেকে যেমন আছি তেমনই থাকুন। ওনারা হিজাব করতে এগ্রি করেছেন শুধুমাত্র কারণ তারা ফ্যাশন করতে পারছেন, অন্য কোনো রিজন নাই। এরপরে একজন আপু হচ্ছেন ইয়াজমিন, ইমেল আইডি, আমি পুরোটা পড়া সম্ভব না, অনেক বড়, তারপর পড়ছি। আল্লাহ আপনাকে তার পথে দেখতে চান এবং সেই পথে আপনার অগ্রগতি চান। আল্লাহ আপনার কাছ থেকে পরিপূর্ণতা বা পারফেকশন চান না। Absolutely right. সেটা আসলে মানুষ আপনার কাছ থেকে চেয়ে বসে। দুনিয়াতে খুব অল্প সংখ্যক মহিলা আছেন যারা পরিপূর্ণভাবে হিজাব মেনে চলে। না আপু, এটা কেউ করতে পারে না। স্যালুট জানাই তাদেরকে, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দিবেন ইনশাল্লাহ। আপনি বলেছিলেন যেদিন আপনি হিজাব পরবেন সেদিন আপনি পরিপূর্ণ রূপে তা পালন করবেন, সেটা কি 90 বছর বয়সে? আচ্ছা, আমি যদি বলে থাকি কোনো একটা ব্লগে যে যেদিন আমি পরিপূর্ণ রূপে তা পালন করতে পারবো সেদিন করব। আসলে কথাটা আমি হয়তো বোঝাতে পারিনি ঠিকঠাকভাবে। পরিপূর্ণভাবে পর্দা করা কখনোই পসিবল না, একটু না একটু এদিক সেদিক থাকবেই। যারা নিকাব পরে শুধু চোখটা দেখান তারাও হাতে মেহেদি, আংটি, লম্বা লম্বা নখ লাগিয়ে কত কিছু, কত রকমের অঙ্গভঙ্গি করেন, কিন্তু তারা নিজেদেরকে কঠিন হিজাবি মানে প্রপার হিজাবি হিসেবে দাবি করেন। তো এটা আসলে বলতে গেলে ইম্পসিবল। এটা পসিবল শুধু হয়তো একজনের পক্ষে, 100 জনের মধ্যে একজনের পক্ষে এটা পসিবল, কিন্তু বেশিরভাগেরই এটা পসিবল না। আপনি যথেষ্ট ট্যালেন্টেড একজন মহিলা, দয়া করে এরকম ঢালাভাবে সমালোচনা করবেন না। যারা নিজের সমালোচনা করেন তারা অন্যের সমালোচনা খুব কম করেন। আপু, আমি যথেষ্ট নিজের সমালোচনা করি এবং অন্যের সমালোচনা করতে বাধ্য হই যখন তারা এসে আমার মুখের উপরে সমালোচনা করে। গত কয়েক বছর যাবত ওইসব ফ্যাশন হিজাবের এসে প্রত্যেকটা ব্লগে হিজাব পরেন, হিজাব পরেন, অথচ তাদের যখন আমি প্রোফাইল ছবি চেক করি, ইমেল অ্যাড্রেসের যে প্রোফাইল ছবি থাকে, ও মাই গড, ড্রেস আপ দেখে তো আমি থ। আমার এইসব ফ্যাশন হিজাবিদের নিয়ে ব্লগ বানাতেও রুচিতে বাদছিল, রুচিতে, ইয়েস। তো আমি বাধ্য হয়েছি বানাতে, যাতে আর কখনোই তারা এসে আমার ব্লগে কমেন্ট না করে। যারা এরকম অস্থিরতা থেকে হিজাব করেছেন হুজুগে, খুব তাড়াতাড়ি ছেড়েও দিয়েছেন। আর যারা অনেক মানে শক্ত মন, তারা তাদের ফ্যাশন হিজাব চালাইয়াই গেছেন, থামাথামি নাই, আরো বাড়তেছে ওনাদের ফ্যাশন হিজাব করাটা। আসলে আপনারা অনেক স্ট্রং মেন্টালিটি, বিলিভ মি, চালিয়ে যান।
আচ্ছা, এরপরে আমি অনেক বড় একটা কমেন্ট পড়বো। ইমেল অ্যাড্রেস ব্লু স্কাই, আপনি হিজাবিদের নিচে টেনে নামাতে গিয়ে বর্তমান মুসলিম সমাজকে কটাক্ষ করলেন, এটা আপনি খুব ভুল কথা বলেছেন। আমি হিজাবিদের নিচে টেনে নামাতে যাইনি। কেন আমি হিজাবিদের নিচে টেনে নামাতে যাব? ফ্যাশন হিজাবি, হিপোক্রিট ফ্যাশন হিজাবি টেনে নিচে নামাতে বাধ্য হয়েছি। খুবই উচ্ছৃঙ্খলভাবে তাদের হিজাব করছেন, খুবই উচ্ছৃঙ্খলভাবে, আর তারা এসে অন্যকে জ্ঞান দেয়। একজন ইউটিউবার আমেরিকায় থাকেন, বাঙালি ইউটিউবার, ওনার চ্যানেলে প্রায় 2 বছর যাবত ওনাকে বুলি করা হয়েছিল যে হিজাব পরেন, হিজাব পরেন, হিজাব পরেন। ওই ইউটিউবার মহিলা অনেক ফাইট করেছে এটা নিয়ে, কেন আমি হিজাব পরবো, আমি এমনি ভালো আছি, এগুলো নিয়ে আপনার কেন কথা বলছেন, it's my personal matter. শেষে হঠাৎ একদিন ওই ইউটিউবার মহিলা ক্যামেরার সামনে হিজাব পরে আসছে। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন? এই যে দেখেন আপনাদের প্রিয় আপু হিজাব পরে ফেলেছে, এই যে দেখেন আমাকে কত সুন্দর লাগছে। আপনারা সবাই খুশি তো? ভিউয়ার্স আপুরা প্লিজ, আপনারা সবাই খুশি তো? ওনার ভিডিও দেখে I was like, একটা মানুষ নিজেকে এতটা নিচে নামাতে পারে? হাউ? আপনি ভিউয়ার্সদের খুশি করার জন্য হিজাব পরছেন, দুইটা পয়সা যেটা পান ইউটিউব থেকে এই জন্য হিজাব পরছেন। মহিলা মারাত্মক ফ্যাশন হিজাবি। ওই ইউটিউবার মহিলা belongs to which district of Bangladesh বললে আপনারা বুঝে ফেলবেন, বাকিটা আর বলবো না। উনি যখন দেখছে ওনার ফলোয়ার চলে যাচ্ছে, ফলোয়ার্সটা বিগড়ে যাচ্ছে, ওনাদের খুশি করার জন্য ক্যামেরার সামনে এসে দেখেন আপু আমি হিজাব পরে ফেলেছি। আলহামদুলিল্লাহ পরিপূর্ণ পর্দা মেনে চলার চেষ্টা করি, কিন্তু কখনো আমার থেকে কম পর্দাশীলকে কটাক্ষ করি না। অবশ্যই করবেন না আপু। যারা সুন্দরভাবে মডেস্টলি চলাফেরা করে, উগ্র মেকআপ করে না, উগ্রভাবে চলাফেরা করে না, তাদেরকে গিয়ে কমেন্ট করার তোমাদের কোনো রাইট নাই। নেক্সট টাইম কেউ এসে এরকম আজে বাজে কমেন্ট করে, ইমেল অ্যাড্রেসে আপনাদের গ্ল্যামারাস ছবি দিয়ে রাখেন তো, ছবি শুদ্ধ এই ভিডিওতে দিয়ে দিব, একদম বলে দিলাম। যেই প্ল্যাটফর্মে আছেন সেখানে নানান শ্রেণীর মানুষ নানান কথা আপনাকে শুনতে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু ব্যাপারটা এমন হয়ে গেল যে আপনি ইসলাম মানেন বা না মানেন, কিন্তু অন্যরা কিভাবে ইসলাম মানছে সেটা নিয়ে আসলে আপু শুনেন, আপনি এত বড় কমেন্ট আপনি অনেক মানে কষ্ট করে লিখেছেন, thank you so much আপু, কিন্তু আপনি ভিডিওটাই বুঝেন নাই। আপনাকে ছোট করা আমার উদ্দেশ্য না, কিন্তু মুসলিম সমাজের অধপতন দেখে হতাশ। আপনার হতাশ হওয়া উচিত ফ্যাশন হিজাবিদের দেখে, আমার মতো মানুষকে দেখে আপনার হতাশ হওয়ার কিছু নেই আপু, ঠিক আছে? আপনার মতো আমিও মুসলিম সমাজের অধপতন দেখে অনেক হতাশ। হিজাব লাগালেই, মাথায় কাপড় দিলেই আপনি মুসলিম হয়ে যাচ্ছেন না। এগুলো করার আগে আমাদের অনেক কিছু করার আছে নিজের উপরে। সেইসব ব্যাপারে ক্লিয়ার না হয়ে আমরা ঝাঁপায় পড়ি হিজাব পরার জন্য। আপনি ওয়াজ জানেন, উচিত কথা বললেই সেটা ওয়াজ হয়ে যায় না আপু। হ্যাঁ, আমি ওয়াজ জানি, ফ্যাশন হিজাবিদের উদ্দেশ্যে আমি ভালো ওয়াজ জানি আপু, thank you, আপনি বুঝতে পেরেছেন যে আমি ওয়াজ জানি, কিন্তু মানেন না। অবশ্যই মানি, অবশ্যই মানি।
আমি ওইসব উগ্র ফ্যাশন হিজাবি মতো হতে চাই না বলে এখনো হিজাব লাগাই নেই। আমি মেন্টালি রেডি না, আমি বুঝতেও পারছি না যে আমি এটা মেনটেন করতে পারবো কি পারবো না। আর যদি চাইতাম দুনিয়ার লোকজন এখন প্রিফার করে হিজাব লাগানোটা, কবেই লাগাই ফেলতাম। আর আপনার হেদায়েতের কথা ভেবে হিজাবের কথা বলে আজ আপনার কটুবাক্য শুনছে। 100 জনের মধ্যে একজনই এখন হিজাব করতেছে, বাকি 99% এত বেশি হিজাবি হয়ে গিয়েছে এবং হচ্ছে because fashion করা যাচ্ছে। ফ্যাশন করা না গেলে, গ্ল্যাম মেকআপ করা না গেলে কেউ হিজাব পরতো না এখনকার যুগে যেসব মহিলারা আছেন। ব্লু স্কাই আপু, আপনি যে কমেন্টটা করেছেন, আমি আপনার উপর রাগও করছি না, আপনি আসলে ভিডিওটা বুঝতেই পারেননি। যারা বুঝতে পেরেছে তারা এক লাইনে কথা বলে বের হয়ে গিয়েছে। নেক্সট কমেন্টে যাচ্ছি। জাহানারা বেগম, আসসালামু আলাইকুম sister, I think you know better about Islam, but why you don't follow Islam? আমি ইসলাম বেটার জানি এটা কখনোই বলিনি, এবং আমি ইসলাম ফলো করছি না, আপনি কিভাবে জানেন? আমি জানি হিজাব করা উচিত, আমি জানি পর্দা করা উচিত, আমি জানি মাথায় স্কার্ফ পরলে, পর্দা করলে, হিজাব করলে কোনো সাজগুজ করে বাইরে যেতে হয় না। যখন বাইরে যাবেন মহিলারা, তাদেরকে দেখে যেন কেউ আকর্ষিত না হয়, কেউ যেন অ্যাট্রাক্টেড ফিল না করে। কিন্তু আপনারা ফ্যাশন হিজাবেরা তো 100% চেষ্টা করেন আপনার দিকে যাতে সবাই ঘুরঘুর করে দেখে, ফেস দেখে যাতে মানুষ আপনার জন্য দিওয়ানা পরওয়ানা মাস্তানা হয়ে যায়। আল্লাহ আপনাকে হেদায়েত করুক, এইটা বলে আপনি নিজে একজন অহংকারী হিসাবে সবার সামনে প্রদর্শিত হচ্ছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক। Just because I don't cover my hair, এছাড়া সবই তো আমার আল্লাহর মধ্যে শালীন আছে, এইটাই তো সমস্যা। আচ্ছা ঠিক আছে, হিজাব লাগাই ফেলি, তারপরে এমন মেকআপ আর শেকআপ দিমু, এমন হাই হিল আর ডেং ডেঙে ছাটমু, সবাই বলবে আহা মাশাল্লাহ মাশাল্লাহ হিজাবি। আপনারা সবাই লক্ষ্য করবেন যারা ফ্যাশন হিজাবি তাদের ভিডিও নিচে সবাই খালি মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটা কথা শুনলে আমার খুব বেশি রাগ লাগে, she is trying, she is trying, let her try. Fashion হিজাবিরা সমাজকে ব্যাডলি ইনফ্লুয়েন্স করছে, যার কারণে প্রতিটা মানুষ যাদের হিজাব নিয়ে কোনো ধারণা নাই, যাদের হিজাব যে কেন করতে হবে সেটা বুঝেও না, কিন্তু হিজাব হিজাব করে মারা যাচ্ছে, হিজাব হিজাব হিজাব। আর মানুষকে গিয়ে বলে হিজাব করেন হিজাব করেন, না করলে আল্লাহ আপনাকে হেদায়েত করুক। আচ্ছা, এবার আমি ছোট ছোট কমেন্টগুলো পড়বো যারা এই ভ্লগের ডেপথে গিয়ে সবকিছু বুঝে ফেলেছেন এবং তারা একটা ওয়ার্ডে সবকিছু বলে চলে গিয়েছেন। ফার্স্ট কমেন্ট, মাস্ত রাখি আপু জিনিয়াস, thank you আপু আমাকে বোঝার জন্য। জলি দীপন ভ্লগস আপু, এতক্ষণ ধরে আপনার কথাগুলো শুনলাম, আপনার সৎ সাহসের পরিচয় দিয়েছেন, সত্যি কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছেন, মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। তবে আপনার এই কথাগুলো মাহাত্ম্য বা মহাত্ম বুঝতে গেলে সঠিক জ্ঞান থাকা প্রয়োজন, বুঝেছেন? ওকে। ইমান, আমল, হিজাব এবং ইসলামের গুরুত্ব সম্পর্কে অনেকেই জানেন না, বরং পাল্টা মন্তব্য করে অনেকে মর্মাহত করে ফেলেন, যেটা আপনারা আমাকে করেছেন। ফ্যাশন হিজাবেরা এসে আমাকে উল্টাপাল্টা কথা বলেন, নিজে আগে ঠিক হন।
তাই কে কি বলল তাতে কর্ণপাত না করে আপনি আপনার গঠনমূলক বক্তব্যের মাধ্যমে শিক্ষামূলক ভিডিও তৈরি করতে থাকুন। আপনার জন্য শুভকামনা রইল। লাভলি কুলসুম সহমত আপি, love you, thank you so much আপু। লিজা কিচেন, লিজা, তুমি যে আমারে বুঝতে পারছো, তোমারে শুক্রিয়া। আফা, আমি আসতাম না খানতাম জানি না, দোয়াটা করো, ঠিক আছে? রিজি আপু, আমি তোমার কথা কতবার টানিয়া টানিয়া দেখলাম, হাসলাম। আমিতা আফসার, তোমার কথাগুলো আমারও মনের কথা, ভালো হোক। Thank you আপু যে আপনি ব্লগের ডেপথে যেতে পেরেছেন। আরশিয়ানা আপু, পায়ের স্কিন কেমন যেন কুচকে যাচ্ছে, এর জন্য কি করলে ভালো হবে? আপু, I need to know your age. Simple like life, super talking, I like it. Right আপা, আমিও সিলেটি, আমি জানি টু মাচ শো আপ করা হিজাব। Thank you আপু বোঝার জন্য। রুমিনা আক্তার, সালাম আপু, right, thank you. Useless drawings, right, thank you so much. আর বেগম, রাইট কথা বলছইন আপু, thank you so much. বেশিরভাগই ছিল পজিটিভ রিপ্লাই কমেন্ট। আর যারা কষ্ট করে, যেমন ফর এক্সাম্পল ব্লু স্কাই, আরেকজন আপু, নামটা মনে করতে পারছি না, এত বড় বড় কমেন্ট করেছেন। যে যা বুঝেছেন সেইটাই কমেন্টে লিখেছেন। এখন এটা নিয়ে আমার কোনো রাগ নেই বা আমি আপসেটও না। নিশাত কলি, আপনার কমেন্টটা আমার খুব ভালো লেগেছে। সুরাইয়া শারমিন, আপনি আমাকে অনেকটা বম ব্লাস্ট দিয়েছেন, তার মানে ওই ব্লগটা ছিল একটা bomb blast blog. Thank you. Nesarun, free Palestine, honestly true, take care. Thank you. Hafiza Khanan, আমার মনের কথা শুনে খুব খুশি হলাম। সোফিয়া জাম, 100%, 100% এগ্রি করি। Thank you আপু, thank you. Shahina blogs, তোমার জন্য দোয়া করি। আমি মনের কথাগুলো তুলে ধরার জন্য অনেক বেশি ধন্যবাদ। এগুলো যদি আমি কখনো কাউকে বলি, তিনি তখন আমাকে কষ্টদায়ক উত্তর দেন, বিরক্ত হয়ে আমি তাদেরকে কিছু বলি না, দরকার নাই বলার আপু। আসমা বিন্ত, you are right, thank you. Nasima Mallick, মাশাল্লাহ, বুঝেন কিন্তু মানেন না, মেনে দেখিয়ে দেন। আপু, আমি বুঝি এবং মানিও। মানি বলেই এখন আমি ফ্যাশন হিজাবি হয়নি। চুলটা ঢাকবো, এই তো চেস্ট ঢাকবো, লুজ ফিটিং জামা কাপড় পরবো, সেটা আমি তখনই করতে পারবো যখন আমি মেকআপ ছাড়তে পারবো, যখন আমার মন স্থির হয়ে যাবে, মন এটা বুঝবে যে না, বাইরে গেলে আমি এমনভাবে বের হব যাতে কেউ আমার দিকে না তাকায়। রা রা, ঠিক বলছেন আপু, বলে উনি হাসতে হাসতে শেষ। আচ্ছা, জুয়েল এ কে, আমি কুয়েতে আছি, এক এক দেশি এক একভাবে হিজাব করে, বেশিরভাগ মুসলিম মেয়েদের চুল ঢাকা থাকে, বুক হিজাব ঢাকা থাকে না। অনেক কুয়েতি পুরো ঢাকা থাকে। আমি মনে করি একটা লুজ জামা মাথা, বুক, ওড়না, হিজাব দিয়ে ঢেকে থাকবে, মেকআপ নয়, গহনা নয়, বের করা নয়। ফ্রেন্ড, তোমার সাথে আমি। এখন আমি পড়বো আমার হৃদয়ে ছুঁয়েছে। সায়াম নন্দিনী, আমার মনের কথা বলছেন আপু। আপু, আমি আগে অনেক ফ্যাশন করতাম, বাট কোনো অশ্লীল ফ্যাশন নয়। এখন আমি বোরখা পরি, প্রপার বোরখা, নো ফ্যাশন হিজাব, নাথিং, যেটা ইসলামে আছে, ফুল বডি কাভার এবং চেস্ট কভার।
আর এরকম বেশিরভাগই মাথা ঢাকা থাকে বা চুল দেখা যায়, হিপ ঢাকে না। এ কোন ধরনের পর্দা? আল্লাহ সবাইকে হেদায়েত দিক। উনি পারলে আমাকে লিখতে পারতো, আল্লাহ আপনাকে হেদায়েত দিক, কিন্তু দেখেন তার কমেন্ট করার ধরন দেখেন কতটা রেসপেক্ট নিয়ে, এবং উনি মেইন পয়েন্টে কথা বলেছে। সবচাইতে বাজে সেন্টেন্স যেটা তারা লিখে মানুষের ভিডিওতে গিয়ে, আল্লাহ আপনাকে হেদায়েত করুক। Who are you to tell this? আমি এরকম মানুষকেও চিনি যারা বলেন আমরা পীর বংশ, কিন্তু উনি মডার্ন সং লাগান ওনার ভিডিওতে, উনি দেখান অন্য কিছু কিন্তু গান দেন হিট হিট গান, যেসব গান অনেক বেশি ভাইরাল সেগুলো উনি ওনার ভিডিওতে চালান আর দাবি করেন ওনারা পীর বংশ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।